এখন আমরা যাচ্ছি আফ্রিকার জঙ্গল, আফ্রিকার নদী সাইডে। আমাদের নদীটা দেখাও,
আমাকে যাও দেখা যাচ্ছে গেস্ট।
আমাকে দেখা হবে না, ক্যামেরা দেখাও না।
চলে এলাম আমরা ওরসতলা, ওরসতলার মেলা দেখতে, চকমিরে ওরসতলা। কত কিছু বসেছে দেখো। আমি, মা, পম্পা, আমার এক বোন, ভাইয়ের বউ, আমরা সবাই চলে এসেছি। শুধু আমার ছোট ছেলেটা গেছে বড় কাছারি, সে এখনও এসে পৌঁছায়নি। এই আমরা মেলায় ঢুকছি, আমাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে, বৌমাও এসছে সাথে। মাকে ধরে ধরে নাত বৌমা নিয়ে গেল। এই যে যাচ্ছে, মা আগে যাচ্ছে। পাখির বাসা দেখেছি, এই পাখির বাসাটা দেখি কেমন দেখতে, একটু দাম করি। বাবারে কি সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর লাইটিংটা, অপূর্ব সুন্দর লাইটিং। লাইটিংয়ের ফাঁকে চাঁদটা দেখা যাচ্ছে। এই যে এসে গেছে আমাদের সোনা বাবা, সোনা বাবা চলে এসছে। সোনা বাবা যাচ্ছে পুজো দিতে মায়ের হাত ধরে।
কি যাচ্ছে রিবু?
হ্যাঁ, চঙ্কা চঙ্কা যাচ্ছে।
দেখি এইটা দেখা যাচ্ছে।
এবার আমরা যাচ্ছি মসজিদের ভেতরে। বাবাকে ফুলের মালা চড়ানো হবে, ফুলের চাদর, ফুলের মালা বলা, মালাও দেওয়া হয়েছে। ফুলের চাদর নিয়ে যাচ্ছি, ফুলের চাদর, ধূপ, বাতাসা সব কিছু নিয়ে আমরা যাচ্ছি। মসজিদের ভেতর ঢুকে গেছি। এই যে এই ফুলের চাদরটা কেমন হয়েছে তোমরা একটু বলো। আমার তো খুব খুব ভালো লেগেছে। এই প্রথম আমরা এরকমভাবে দিলাম। আমার ভাইয়ের পুজো মানসিক ছিল, ভাইয়ের শরীরটা খুব খারাপ ছিল, যাক ঠাকুরের কৃপায় আজ সে সুস্থ হয়েছে, তাই আমরা চাদর চড়াতে গেছি। ভগবানের আশীর্বাদে আমার ভাইটা সুস্থ থাক। সবাই এরা নামাজ মন্ত্র পাঠ করছে, মন্ত্র পাঠ করে চাদরটা পরানো হবে। আমরা সবাই চারিদিক থেকে চাদর ধরে আছি, মা, আমি, উর্বা, পম্পা, জয়, কে আমাদের ভাইপো, বৌমা, সবাই মিলে ধরে আছি। এরকম করে কোনোদিন পুজো দিতে পারিনি, এই জীবনের প্রথম এরকম করে পুজো দিলাম, খুব ভালো লাগলো। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা ধূপ মোমবাতি দেবো। সবাই আমরা ধূপ মোমবাতি দিচ্ছি। ধূপ মোমবাতিটা বাইরে দেখা, এখানে দেখিয়ে বাইরের দিকে দিয়ে আসবো, ভেতরে তো দেওয়া যায় না, বাইরে দিতে হয়। এবার বাইরে দিতে যাবো।
চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ মোমবাতিটা ধরিয়ে নিয়ে এবার বাইরে দিতে যাচ্ছি। দেখেছো চুটকেটা কি সুন্দর মাথায় রুমাল বেঁধে ঘুরে বেড়াচ্ছে, সবার থেকে বেশি ওকেই দেখতে ভালো লাগছে। আমরা এবার ধূপ মোমবাতিটা দিয়ে দিই বাইরে। সবাই মিলে আজকে পুজোটা দিলাম, খুব ভালো লাগলো। আমার ছেলেরা আসতে পারলো না, একজন গেছে বড় কাছারি, একজন গেছে অফিসে, ওদের আসতে দেরি হচ্ছে। এই যে বৌমাকে নিয়ে এসেছি।
You cannot afford to have distraction when you're playing for your country.
আর তোর বন্ধু কি বললো?
এই যে চাদর চড়াতে এসছে আর এক দল, বুঝতে পারছি না। এরকম ধরনের পুজো আমি এই প্রথম দেখছি এখানে, খুব সুন্দর, মন ভরে যাওয়া পুজো। এত বড় চাদর এরকম করে চাপানো আমি দেখিনি, এই প্রথম দেখ। ধর্ম হোক যার যার, ভগবান সবার, সেই কথাটাই আজ প্রমাণিত। বাংলা, বাঙালি, হিন্দু সবাই মিলে আমরা পুজো দিচ্ছি। চলো আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে আমরা রওনা দেবো। সবাই আমরা দেখলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে বলো কেমন হয়েছে ভিডিওটা।
তুই।